পরম প্রেমময় যোগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। একটা কথা আছে, গরু দুধ দেয়, সেই দুধ দিয়ে ঘি তোলা হয় এবং সেই ঘি দিয়ে লুচি ভাজা যায়, দুধ দিয়ে লুচি ভাজা যায় না। ঠিক সেইভাবে আমরা প্রত্যেকেই গুরুগৃহে যাওয়া লাগে। যদি আমরা গুরুগৃহে যাই তাহলেই নিজেকে নিজে ভালো করে সিদ্ধ করা যায়, নচেত যায় না। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা আছে। আবার অনেক সময় আমরা কিছু কিছু কাল্পনিক ভাবনা ভেবে নিই, তার ফলে যেই সমস্যার সৃষ্টি হয় সেই সমস্যার ফলে ঘরে শান্তি শৃঙ্খলা বজায় থাকে না। এমনই একটি সমস্যা নিয়ে এক মা ছুটলেন আমাদের আচার্যদেবের কাছে। আচার্যদেবের কাছে গিয়ে ওনাকে প্রণাম করলেন এবং ওনার কথাটি যে সমস্যা ছিল তা নিবেদন করলেন। সেই মা বলছেন, ওনার বড় ছেলে বিয়ে করেছে, কিন্তু সেই যে বিয়ে করেছে ছেলের শ্বশুরবাড়ির লোকেরা তাকে নাকি জড়িবুটি করে কাবু করে নিয়েছে। যখন আমাদের আচার্যদেব এই কথাটি শুনলেন তখন তিনি বলতে লাগলেন, এই পৃথিবীর কারো সাধ্য নেই যে কেউ জড়িবুটি করে কাউকে কাবু করে নেবে। আপনার ছেলে যা করছে তা নিজের ইচ্ছাতেই করছে। তিনি আরো বলতে লাগলেন, জগন্নাথ দেবের হাত নেই, যদি আমরা ইচ্ছে করি তাহলে তাকে ধরতে পারি। ঠাকুর আমাদের সামনে এসে দাঁড়াবেন, ঠাকুর আমাদের জন্য পথ আলোকিত করে রাখবেন। কিন্তু এটা আমাদের ইচ্ছা যে আমরা অন্ধকারে যাব না আলোর দিকে যাব, সম্পূর্ণটাই আমাদের উপরেই নির্ভর করে। সেই মাকে বোঝানোর মাধ্যমে না জানে কত মাকে তিনি বোঝাচ্ছেন। এরকম সমস্যা অনেকের বাড়িতেই থাকতে পারে, তা আমাদের আচার্যদেব কি সুন্দর করে বোঝালেন। তিনি আরো বলছেন, আপনি আপনার ছেলের মা, সেই বউয়েরও মা, আপনি মনে মনে এক ধারণা করে নিয়েছেন যে আপনার ছেলে সাধু আর আপনার বৌমা বুঝি শয়তান। যদি এমন ভাবনা আপনি ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণটাই ভুল। তিনি বলছেন যে এই যে পুত্রবধূ আপনার, এ যদি আপনার মেয়ে হতো আর আপনার ছেলেটা, জামাই, তার শ্বশুরবাড়ির লোকরা, তারা কি শয়তান হতো? এ ভাবনা আপনি ভাবতে পারেন? কোনো দিনেই আপনি এই ভাবনা ভাবতে পারতেন না। এই জন্যই প্রত্যেককে সমান চোখে দেখুন, যেমনি আপনার ছেলে তেমনি আপনার পুত্রবধূ। কাউকে কেউ কাবু করতে পারে না। যে কাবু হয় সে তার ইচ্ছাতেই হয়। আপনি এটা ধরে নিতে পারেন যে হয়তো আপনার ছেলে তার নিজের শান্তির জন্যই, নিজের বুদ্ধির জন্যই এরকমটি করছে। সেই মাটি আমাদের আচার্যদেব যা বলল তা মাথা নিচু করে সব শুনলেন। সত্যিই আমরা যদি গুরুগৃহে যাই তাহলে আমাদের সমস্যাগুলো নিমিষের মাধ্যমেই সমাধান হয়ে যায় এবং যেগুলো আমাদের কাল্পনিক ভাবনা সেগুলো দূরে চলে যায় এবং নিজের পরিবারে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। যদি এই গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয় গুরু।